হ্যালো বন্ধুরা, Bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো তেল পটল। তার জন্য আমরা যে পটলগুলো নিয়ে নিয়েছি তার দুই মুখ এইভাবে কেটে আমরা পটলের খোসাগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসাগুলিকে আমরা ছাড়িয়ে নিয়েছি। সমস্ত খোসাগুলি ছাড়িয়ে নিয়ে নিয়ে আমরা সামান্য একটু করে রেখে দিয়েছি। এরপর আমরা পটলের দুই মুখ কেটে নিচ্ছি, যাতে রান্নার সময় মশলাটি পটলের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এভাবে আমরা সমস্ত পটলগুলিকে ছাড়িয়ে নিই। পটলগুলি ভাজার জন্য আমরা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখন আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমরা পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা এগুলিকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলিকে আমরা তুলে নিয়েছি। এখন আমরা ওই তেলে দিয়ে দিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলিকে আমরা খুব মসৃণভাবে বাটিনি, শিলে আধ বাটা করে বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা এক একে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলাগুলিকে আমরা এখন ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো ধনে গুঁড়ো। কালার আসার জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য চিনি এবং কাজু বাটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। মশলাটাকে আবার আমরা কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে আসার পর আমরা এতে দিয়ে দেবো ফাটানো টক দই। আমরা ভেজে রাখা পটলগুলি একে একে দিয়ে দেবো। চার থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমরা এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা গোটা গরম মশলা। বাড়িতে যদি মাছ মাংস খেতে ইচ্ছে না করে, খুব সহজেই তোমরা এই তেল পটলটা বানিয়ে দেখতে পারো। আমাদের রান্না প্রায় কমপ্লিট। এখন আমরা এটিকে নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটা যদি পছন্দ হয় আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।